ইসলামের উত্তরীয় গলাই রামনয়র মিছিলে সৌমেন ঘোষ কি বলবেন দেখুন সারা ভারতবর্ষে বিজেপি উন্নয়নের পরিবর্তে জয় সাহেব শ্রীকান স্লোগানকে সামনে রেখে সারা ভারতীয় বাধ্য আছে কিন্তু আমরা সনাতন চলে হিন্দু ঘরের ছেলে সুতরাং এই যে রামনবমীতে আজকে

যে একটা হচ্ছে যে মানুষের কাছে সেই প্রভাব যেখানে একটা মাহাত্ম কিন্তু বিজেপি এমন করেছিল এই জয় শ্রীরামকে দিতে আজকে আতঙ্কবাদাই এসেছে সেইটা থেকে আবার ভারতবর্ষের মানুষকে বাংলার মানুষকে তৃণমূল কংগ্রেস জয়শ্রীরামকে হিন্দু সাধারণ মানুষের একটা প্রায়ণ করেছে